এশিয়ান কাপের বাছাই পর্বের দুইটা ম্যাচ ইতিমধ্যে হয়ে গেল এবং ম্যাচের রেজাল্ট যা হওয়ার তাই হয়েছে। একদিকে বাহরাইনের সঙ্গে ইন্ডিয়া 2-0 গোলে আরামসে জিতে গেল, আবার অপরদিকে শক্তিশালী বাংলাদেশ ফুটবল টিম ভিয়েতনামের সঙ্গে 2-0 গোলে আরামসে হেরে গেল। এই যে বাংলাদেশ ফুটবলকে এত হাইলাইট করছে, প্রবাসী ফুটবলার আনছে, কত কিছু হয়েছে, এবং কি এই ম্যাচে কিন্তু কিউবা মিচেল কিন্তু ছিল প্রবাসী ফুটবলার। তো এত কিছু আনার পরেও এই বাংলাদেশ ফুটবল টিমের উন্নতি কোথায়? এবং অপরদিকে ইন্ডিয়ান ফুটবল টিম, যে ইন্ডিয়ার মানুষ, যে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন ফুটবল নিয়ে ভাবেই না, চিন্তা ভাবনায় নাই, যে ইন্ডিয়ানরা ক্রিকেটকে মনে করে ঈশ্বর, যে ইন্ডিয়ানরা ক্রিকেটকে মনে করে ভাত মাছ, সেই ইন্ডিয়াতে ফুটবল দিনে দিনে এগিয়ে যাচ্ছে। এবং অপরদিকে যে বাংলাদেশের মানুষের ফুটবল হচ্ছে ইমোশন, সেই বাংলাদেশের ফুটবল দিনে দিনে পিছিয়ে যাচ্ছে। তারপরেও কত প্রবাসী ফুটবলার আনে, কত কিছু করে, এটা কিন্তু বিশ্ববাসী সবাই জানে। কিন্তু এত কিছু করার পরেও রেজাল্টটা তো আমাদের পক্ষে আসতেছে না। সমিত সোম, হামজা চৌধুরী সবাই আসার পরে, হামজা চৌধুরী আসার পরে আমরা ইন্ডিয়ার সঙ্গে খেললাম, সেই ইন্ডিয়ার সঙ্গে আগেও একবার ড্র করছিলাম, হামজা চৌধুরী আসার পরে আমরা ড্র করলাম। তো এখানে আসলে পজিটিভ দিক কোথায়? তারপর আমরা ইন্ডিয়া থেকেও যারা যারা দুর্বল, সিঙ্গাপুরের সাথে ঘরের মাঠে খেললাম, আমাদের হাতে ছিল হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল, তারেক কাজী, জামাল ভুঁইয়া, যত স্টার ফুটবলার ছিল সবাই ছিল, সবাইকে নিয়ে আমরা সিঙ্গাপুরের মতো টিমকে আমরা হারাইতে পারলাম না ঘরের মাঠে পেয়েও, এত চান্স এত সুযোগ পাওয়ার পরেও। তাহলে আমাদের দেশের ফুটবলের পজিটিভ দিকটা কোথায়? হ্যাঁ, আমরা প্রবাসী ফুটবলার আনলাম, আমরা এত টাকা দিয়ে এক কোচ আনলাম, এত হাইলাইট করলাম বাংলাদেশের ফুটবলটাকে, কিন্তু দিন শেষে রেজাল্ট তো আসলে আমাদের পক্ষে আসতেছে না। এটার মূল সমস্যা কোথায় আমি জানি না। আমি খুবই সাধারণ মানুষ, তবে আমি football fan, football lover, cricket lover, football lover, এতটুকু আমি জানি, কিন্তু আমি খুবই সাধারণ মানুষ, আমি আসলে এতটা জানি না যে আসলে সমস্যাটা কোথায়। আপনারা যদি কেউ জেনে থাকেন, অভিজ্ঞ যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা জানাবেন এই বাংলাদেশ ফুটবলের মূল প্রবলেমটা কোথায়। এত ভালো ভালো ফুটবলার আপনি দেখেন, এরকম ফুটবলার কোন টিমে আছে? হ্যাঁ, কোন টিমে আছে এরকম ফুটবলার? সমিত সোম, হামজা চৌধুরীর মতো প্লেয়ার দেখান তো, নাই, পাবেন না। তো এত ভালো ফুটবলার আসার পরেও আমরা ভালো করতে পারতেছি না। আর ভালো করবো কিভাবে? ফুটবল একজন দুজনের খেলা না, এখানে সবার পারফরমেন্স করতে হবে। ক্রিকেটে একজন দুজন খেললে দেখা যায় খেলা শেষ, খেলা খতম। একজনে ওপেনিং এ নামছে দুজন ব্যাটসম্যান, দেখা যায় দুজনেই 200 রান করে ফেলতে পারে, একটা বোলারের 5টা উইকেট নিতে পারে। কিন্তু ফুটবলে এটা 11 জনের মধ্যে 11 জনের পারফরমেন্স ভালো করতে হবে, না হলে কিন্তু এখানে সাফল্য আনা কিন্তু খুব কঠিন। তো জানি না কবে বাংলাদেশ ফুটবল, বাংলাদেশ ক্রিকেট ঠিক হবে, তবে আশায় আছি যে মারা যাওয়ার আগে অন্তত দেখে যেতে পারবো যে বাংলাদেশের স্পোর্টসের অবস্থান ভালো জায়গায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।